আপনারা জানেন এখন আমাদের দেশে যেসব মানে পোলাপান আছে, এতদিন তো FN Ontu অফিসিয়ালের খুব ফানি ফানি জিনিসই দেখছেন।
আসলে
তো আজকে আমি একটা কথা বলবো, সো আপনাদের খুবই ভালো লাগবে।
পড়ে গেছিলাম আমি।
সো দেখেন আমার পিছনে যে দুইটা, এই ছেলেটা অনেক গরিব, সে আমার সঙ্গে দেখা করতে আসছে।
হ্যাঁ লাগবে। গরিব পরিবারের ছেলে। হ্যাঁ আসছে,
সো আজকে মানে এর হাতে আমি কিছু টাকা তুলে দেবো, সো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ,
দেখতে থাকে না টাকা কই?
এই যে, এই দেখুন, এটা কিন্তু অনেক টাকা, ঠিক আছে? এটা দেখা যাবে না।
আর আমার টাকা
সো ওই যে ওই ছেলেটা নিয়ে দৌড় মারছে।
এই রে,
আরে ধর। সো আমার টাকা চুরি হয়ে গিয়েছে, ওকে ধরতে ধরতে হবে। সো টাকাটা একে দিয়ে আমি আবার নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।
ও মাই গড।
Thank you for watching.